স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, বাড়িতে ঢোকার সাথে সাথে মাথাটা গরম হয়ে যাচ্ছে। সমস্যা রয়েছে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে, যেখানে কনসেন্ট্রেশন, মেডিটেশন, যেখানে মনঃসংযোগ, মানসিক শান্তি, তৃপ্তি এটা আসার কথা ছিল, সেখানে কিন্তু রয়েছে আপনার কিছু সমস্যা। বাড়ির উত্তর পূর্ব কোণটি অপরিষ্কার রয়েছে এবং তার ফলে কিছুতেই আপনি মানসিক দিক থেকে শান্তি পাচ্ছেন না। বাড়িতে এসেই মাথাটা গরম করে ফেলছেন, তার কারণে অশান্তি ক্রমাগত ক্রমাগত বাড়ছে। বাড়ির মানুষদের অতৃপ্তি সেটাও ক্রমশ বেড়ে চলেছে। কিছুতেই আপনি মানসিক শান্তি লাভ করতে পারছেন না এবং এই যে আপনি মানসিক শান্তি লাভ করতে পারছেন না, এর কারণে ক্রমাগত আপনার স্ট্রেস সেটা বাড়ছে, ইম্প্যাক্ট পড়ছে আপনার কর্মক্ষেত্রে। তাহলে কি করা যাবে? বাড়ির উত্তর পূর্ব দিকে আপনি গিয়ে দেখলেন সেখানে রয়েছে আপনার কমোড, সেখানে রয়েছে আপনার টয়লেট, ল্যাট্রিন, এই সমস্ত। কিছুতেই সেটা পরিবর্তন করা সম্ভব নয়। একদম সিম্পল রেমেডি, সেখানে কিছু ব্রাজিলিয়ান বাম্বু রাখবার চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে এক বাটি সি সল্ট। এই দুটো যথেষ্ট নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করবে। ধীরে ধীরে আপনার স্ট্রেস, টেনশন এগুলো রিমুভ হতে থাকবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিছুটা মেডিটেশন এটা আপনাকে করতে হবে। ওম নমঃ শিবায় এই মন্ত্রে আপনি জপ করতে পারেন। উত্তর পূর্ব দিকের সমস্যার জন্য এই মন্ত্রটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে ওম নমঃ শিবায় মন্ত্রের পরিবর্তে আপনারা শুধুমাত্র নমঃ শিবায় এই মন্ত্রটিও জপ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ফলো করবেন আমাদের এই চ্যানেলটিকে।